আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদের জন্য Aftabnagar D-Block সেক্টর টুতে একটা পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট ভিজিট করানোর জন্য নিয়ে আসলাম। এটা হচ্ছে সাড়ে পাঁচ কারের পাঁচ কাটার উপরে জি প্লাস সেভেন দুই ইউনিটের বিল্ডিং এবং ফ্ল্যাটটি হচ্ছে লিফটে ফোর পঞ্চম তলায়। এটা হচ্ছে লিফট এবং লবি এবং এটা একেবারে প্রায় ব্র্যান্ড নিউ ফ্ল্যাট, অল্প কিছুদিন ইউজ হয়েছে। এটা হচ্ছে মেন ডোর, মেন ডোর এবং চৌকাঠ হচ্ছে সেগুনের দশ ইঞ্চি চৌকাঠ ব্যবহার করা হয়েছে। আপনি রুম ফ্ল্যাটটিতে ঢুকার সাথে সাথে পাচ্ছেন বিশাল ড্রয়িং স্পেস এবং বিশাল ডাইনিং স্পেস এবং ড্রয়িং ডাইনিং রুমের ওয়ালগুলো হচ্ছে সম্পূর্ণ টাইলস করা। এ কারণে আপনাদের ফ্ল্যাটটি ওয়ালগুলো কখনো ড্যামেজ হবে না। এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং স্পেস। এখন আমরা আপনাদেরকে দেখাবো গেস্ট বাথ এবং গেস্ট বেড। এটা হচ্ছে গেস্ট টয়লেট। গেস্ট টয়লেটটা খুবই সুন্দর এবং পাশে আছে গেস্ট বেড। নতুন করে রং করা হয়েছে ফ্ল্যাটটিতে, খুবই সুন্দর একটা কালার ইউজ করা হয়েছে। এবং এখানে পশ্চিম পাশে এবং দক্ষিণ পাশে বিল্ডিংয়ের সাথে অনেক গ্যাপ রয়েছে। দক্ষিণে প্রায় বিশ ফিট গ্যাপ পাবেন আপনারা। আলো বাতাসে ভরপুর পাবেন। গেস্ট বেড পুরা খোলামেলা, আলো বাতাসে ভরপুর। দিনের বেলা কোনো লাইট জ্বালানোর প্রয়োজন হবে না এবং এয়ার সার্কুলেশন আপনারা পর্যাপ্ত পাবেন। এখন আমরা আপনাদেরকে কিচেন দেখাবো। এটা হচ্ছে কিচেন। কিচেনটা এখানে বেশ বড়, খোলামেলা এবং কিচেনে মার্বেল টাইলস এবং হালকা ক্যাবিনেট করা রয়েছে। এটা হচ্ছে কিচেন, ডাবল সিঙ্ক ইউজ করা হয়েছে এবং উপরে তাকের ব্যবস্থা রয়েছে, আপনারা এখানে বক্স করে নিতে পারবেন। মার্বেল টাইলস লাগানো, খুবই সুন্দর খোলামেলা কিচেন। যারা বড় কিচেন পছন্দ করেন তাদের জন্য এটা সুন্দর একটা apartment হবে। এখন আমরা যাব মাস্টার বেডরুমে। এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডটাও একেবারে খোলামেলা, আলো বাতাসে ভরপুর। মাস্টার বেডটাও বারো বাই সাড়ে বারো ফিট লম্বা। মাস্টার বেডের সাথে একটা বারান্দা পাবেন এবং খুবই স্পেসিয়াস একটা মাস্টার বাথরুম পাবেন, খোলামেলা। চাইলে আপনি বাথটাব ইউজ করতে পারবেন মাস্টার বাথরুমে। অনেক বড় মাস্টার বাথরুম। এটা হচ্ছে মাস্টার বেডরুম।
এখন আমরা যাব মাস্টার চাইল্ড বেডে। চাইল্ড বেডটাও খুবই বড়, প্রায় ষোলো ফিট বাই সাড়ে দশ ফিট। এই মাস্টার চাইল্ড বেডটি বিশাল বড়, স্পেসিয়াস খুবই মাস্টার চাইল্ড বেড। এই চাইল্ড বেডের সাথে আপনারা পাচ্ছেন একটা বারান্দা এবং একটা অ্যাটাচ টয়লেট। চাইল্ড বেড টয়লেটটিও বেশ বড়, খোলামেলা। পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের flat, three bedroom, three bathroom, two বারান্দা, ড্রয়িং ডাইনিং আলাদা এবং সুন্দর খুবই স্পেসিয়াস একটা কিচেন রয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, এই সুন্দর apartment টি আপনারা সরাসরি ভিজিট করতে আমাদের সাথে যোগাযোগ করে ভিজিট করতে পারেন এবং আমরা খুবই রিজনেবল প্রাইসে আপনাকে এই ফ্ল্যাটটি দিতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।